সৃষ্টি তোমার অপরূপা, মেঘনা নদীর কূল। ভর দুপুরে নদীর ধারে ফোটা কাশফুল। সৃষ্টি তোমার অপরূপা, মেঘনা নদীর কূল। ভর দুপুরে নদীর ধারে ফোটা কাশফুল। সারি সারি নৌকা চলে যায় চলে যায় কত দূর। সারি সারি নৌকা চলে যায় চলে যায় কত দূর। সাদা বঘের ঝাঁক উড়ে যায় নদীর পাড়ে বসা বুলবুল। সৃষ্টি তোমার অপরূপা, মেঘনা নদীর কূল। সৃষ্টি তোমার অপরূপা, মেঘনা নদীর কূল। ভর দুপুরে নদীর ধারে ফোটা কাশফুল। রোদের পাশে সবুজ ঘাস, মেঘের উপর নীল আকাশ। রোদের পাশে সবুজ ঘাস, মেঘের উপর নীল আকাশ। রাতের আকাশ কালো, দেখতে কত ভালো। আকাশ জুড়ে তারার ঝাঁক, মাটি ফোটা মিষ্টি আখ। এত সুন্দর সৃষ্টি তোমার, নেই তো কোনো ভুল। সৃষ্টি তোমার অপরূপা, মেঘনা নদীর কূল। সৃষ্টি তোমার অপরূপা, মেঘনা নদীর কূল। ভর দুপুরে নদীর ধারে ফোটা কাশফুল। নদীর ওপার বড় বিল, মাঝে আকাশে ওড়ে চিল। নদীর ওপার বড় বিল, মাঝে আকাশে ওড়ে চিল। ঠিক দুপুরে কোলার ঝিল, রোদে করে ঝিলমিল। হয় যখনই গোধূলি, রবির রংটি বিজয় ভারী। এত মধুর সৃষ্টির মাঝে হয় না কোনো তুল। সৃষ্টি তোমার অপরূপা, মেঘনা নদীর কূল। সৃষ্টি তোমার অপরূপা, মেঘনা নদীর কূল। ভর দুপুরে নদীর ধারে ফোটা কাশফুল। সৃষ্টি তোমার অপরূপা, মেঘনা নদীর কূল। ভর দুপুরে নদীর ধারে ফোটা কাশফুল। সারি সারি নৌকা চলে যায় চলে যায় কত দূর। সারি সারি নৌকা চলে যায় চলে যায় কত দূর। সাদা বঘের ঝাঁক উড়ে যায় নদীর পাড়ে বসা বুলবুল। সৃষ্টি তোমার অপরূপা, মেঘনা নদীর কূল।